আজকে আমাদের রেসিপি আলু দিয়ে মুরগির মাংসর ঝোল। ফ্রেন্ডস, ঝুমা লাইফস্টাইল ডায়েরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চলুন শুরু করা যাক।
করবো ছোটো ছোটো আলু দিয়ে চিকেন কষা, চিকেন আলুর ঝোল। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে ভেজে নেব। দিয়ে দেব নুন, হলুদ। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ওতে একটু তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছি। করে একটু নাড়িয়ে দিই যাতে ফোড়নটা সুন্দর গন্ধ ছাড়ে। দিয়ে দেবো কেটে রাখা 3টে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করব যতক্ষণ এ ব্রাউন কালারটা না আসে। আচ্ছা, এই রেসিপিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম চিকেন, ভালো করে ধুয়ে রেখে নিয়েছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় একটু দিয়ে দেবো নুন, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার এসে হয়ে গেছে, তার মানে এটা একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমরা কি করব, এর মধ্যে যে আমরা 500 গ্রাম মাংসটা নিয়েছিলাম ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। গ্যাস জোর করে এটাকে একটু ভালো করে ফ্রাই করব। পেঁয়াজটা মাংসটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে ফ্রাই করতে হবে 2 থেকে 3 মিনিট। দেখুন মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমরা এবারে কি করব, এখানে নিয়ে নিয়েছি আধ কাপ টক দই, আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে চিকেনটার সঙ্গে মিশিয়ে 2 মিনিট ফ্রাই করব। দেখতেই পাচ্ছেন দইটা চিকেনের সঙ্গে ভালো করে মিশে গেছে আর সাইড সাইড থেকে সব তেলও বেরিয়ে এসছে। ভালো করে পুরো দইটা এর সঙ্গে মিশে গেছে। এরপরে আমরা কী করব, আমি এখানে আদা, রসুন আর গোটা জিরে পেস্ট করে দিয়েছি। আমি এখান থেকে উপর থেকে গুঁড়ো জিরে দেবো না, তাই আমি এখানে গোটা জিরে পেস্ট করে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে নাড়াবো। আচ্ছা, এখানে একটা টিপস, আপনারা যখনই চিকেন রান্না করবেন আদা কম রসুন বেশি দেবেন চিকেনের জন্য, আর মটনের জন্য, খাসির মাংসের জন্য আদা দেবেন বেশি আর রসুন দেবেন কম, এতে টেস্ট বেশি হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এখানে শুধু ঝাল যাতে না হয়, কারণ আমার ঘরের বাচ্চারা ঝাল কম খায়, তাই এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করব। আপনারা চাইলে নর্মাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। দিয়ে দেবো মশলার ধোয়া জলটা, দিয়ে ভালো করে নাড়াবো। একই সাথে দিয়ে দেবো আমরা ভেজে রাখা আলু। এখন থেকে দিয়ে দিলে ভালো করে আলুটা সেদ্ধ হয়ে যাবে।
ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট। দেখতেই পাচ্ছেন মশলাটা বেশ ভালো হয়ে কষে এসছে। আমরা এখানে আরও একটু মশলাটা কষাবো। তার আগে দিয়ে দেবো এখানে কেটে রাখা একটা মাঝারি সাইজের টমেটো আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। আমি এখানে যেহেতু টক দই দিয়েছি আগে, সেই জন্য আমি এখানে একটা ছোটো মাঝারি সাইজের টমেটো দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন টমেটো, আবার নাও দিতে পারেন। দিয়ে টমেটোকে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেবো মশলার সঙ্গে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আমরা আগেও নুন দিয়েছিলাম। ভালো করে নাড়িয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট, যাতে মশলাগুলো ভালো করে মাংসের সঙ্গে কষে যায়। দেখুন আমাদের মশলা প্রায় কষানো হয়ে গেছে। চারিদিক থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। আলুটাও আপনাদের দেখাচ্ছি, আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভেঙে গেল। মশলা কষানো ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো অর্ধেক কাপ গরম জল, এতে একটু এটা ঝোল ঝোল হবে, ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এই পদ্ধতিতে একবার আপনারা ঘরে বানিয়ে দেখবেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। আমরা দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো গরম মশলা। এই চিকেন কারিটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা গাঢ়ও হবে না, আমরা এইভাবেই ঠিক রাখবো। এরকম ভাতে খেতে দারুণ লাগে। আমরা 2 থেকে 3 মিনিট ঢেকে দেবো। ঢেকে রাখলেই আমাদের রেডি চিকেন কারি আলু দিয়ে ঝোল। আমাদের চিকেন কষা বা চিকেন কারি রেডি সার্ভ করার জন্য।
আজকের জন্য এতটাই। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। Thanks for watching.